দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র। দেশ বাঁচাতে চাইলে গণভোটে হা বলুন, চরমোনাই জামাত সহ ১১ দলীয় জোটকে ভোট দিন। আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে একটা শ্রেণী কিংবা একটা রাজনৈতিক মহলের পক্ষ থেকে অনেকটা ইনডাইরেক্টলি, ডাইরেক্টলি না, সরাসরি না, বরং পর্দার আড়াল থেকে ইনডাইরেক্টলি গণভোটের বিপক্ষে ক্যাম্পিং চালানো হচ্ছে। অর্থাৎ গণভোটে যেন জনগণ না বলে, না এর পক্ষে ভোট দেয়, এই জন্য একটা ক্যাম্পিং চালানো হচ্ছে। এখন এই ক্যাম্পিংটাকে আমি কেন বলছি যে এটা ইনডাইরেক্টলি ক্যাম্পিং, সে ব্যাপারটা একটু কথা বলি। দেখেন, আমরা জানি যে কিছুদিন আগে নির্বাচনী তাফসিল ঘোষণার কিছুদিন আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার একটা ভিডিও বার্তায় তিনি বলেছিলেন যে গণভোটের মধ্যে যেই বিষয়গুলো নিয়ে এই যে প্রায় বছর খানেক যাবৎ রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য কমিশনে বসে ঘন্টার পর ঘন্টা আলাপ করেছে এবং সে আলাপটা করে তারা যেই যেই বিষয়গুলোতে ঐক্যমত্যে আসতে পেরেছে, যে বিষয়গুলোর মধ্যে একেবারে কোনো রাজনৈতিক দলই দ্বিমত নয় এমন বিষয়গুলো রাখা হয়েছে এবং বিএনপি কিছু বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছিল, সে বিষয়গুলো বাদ দিয়ে দেওয়া হয়েছে এবং তত্ত্বাবধায়ক ইস্যু এবং আপনার জাতীয় সংসদের উচ্চকক্ষে প্রফেশনাল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে অর্থাৎ পিআর পদ্ধতিতে সদস্য নির্বাচন, এই বিভিন্ন কয়েকটা ইস্যু নিয়ে চারটা প্রশ্ন নিয়ে গণভোটে হ্যাঁ কিংবা না এর পক্ষে ভোট দেওয়ার মতো একটা ব্যবস্থা রাখা হয়েছে। এখন দেখেন, একটা শ্রেণী বলতে বোঝাতে চাচ্ছি যে বাংলাদেশের বর্তমান সবচেয়ে বড় রাজনৈতিক দল, তারা গণভোটের বিপক্ষে তাদের অবস্থান গ্রহণ করছে এটা বলবো না, বরং বলবো যে তারা গণভোটে না এর পক্ষে তারা ক্যাম্পিং চালাচ্ছে। ক্যাম্পিংটা যদি তারা তাদের ভেরিফাইড ফেসবুক পেজ কিংবা তাদের যেই সোশ্যাল প্ল্যাটফর্ম আছে সেইখান থেকে যদি তারা চালাতো তাহলে একটা কথা ছিল, কিন্তু তারা তাদের বিভিন্ন সেক্টরে তাদের দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মাধ্যমে তারা এই ক্যাম্পিংটা চালাচ্ছে। দেখেন, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে জনাব মির্জা আব্বাস সাহেবের সহধর্মিণী আফরোজা আব্বাস, তিনি তার পেজ থেকে, তার নামের পেজ এটি, প্রায় ৭৫,০০০ ফলোয়ার এই পেজের, এই পেজটি থেকে এই পোস্টটি করা হয়েছে যে গণভোটের পক্ষে না বলুন এবং বিএনপিকে ধানের শীষ মার্কায় ভোট দিন। এরকম আরো বিভিন্ন জায়গা থেকে আমরা অলরেডি দেখছি গণভোটে না দেওয়ার পক্ষে একটা ক্যাম্পিং চালানো হচ্ছে। এটাই হচ্ছে সবচেয়ে উদ্বেগের জায়গা। দেখেন, এখন প্রশ্ন আসতে পারে সঙ্গত কারণেই যে আপনারা তো গত ডিসেম্বরের শুরুর দিকে আপনারা যে সারা দেশে বিভাগীয় পর্যায়ে তখন তো ৮ দল ছিল, সেই ৮ দল যে বিভাগীয় সমাবেশ করেছেন অভিন্ন দাবি নিয়ে, সেখানে তো আপনারা গণভোটের হা ভোট দেওয়ার পক্ষে ক্যাম্পিং করেছেন। তো আপনারা যদি হা ভোট দেওয়ার পক্ষে ক্যাম্পিং করতে পারেন তাহলে আমরা কেন না ভোট দেওয়ার পক্ষে ক্যাম্পিং করতে পারবো না? এরকম একটা প্রশ্ন কিন্তু চলে আসে অত্যন্ত যুক্তিসঙ্গতভাবে। এই প্রশ্ন দেখেন, এটা আমি মনে করি যে প্রশ্নটা অনেকটা অযৌক্তিক। দেখেন, যদি হা জয়যুক্ত হয় গণভোটে তাহলে কি হবে, আর না জয়যুক্ত হলে কি হবে? দেখেন, এই যে একটা জুলাই সনদ প্রণয়ন করা হলো, সেই জুলাই সনদে কি কি আছে সে ব্যাপারে আলোচনা করতে গেলে অনেক লম্বা ভিডিও করবার প্রয়োজন হবে, সে ব্যাপারে আলোচনায় যাচ্ছি না। কিন্তু এই জুলাই সনদটা এটাকে একটা আইন ভিত্তি দেওয়ার জন্যই মূলত গণভোটের ব্যবস্থা।
যদি কোনো আইনি ভিত্তি না দেওয়া হয় তাহলে এই সনদের কোনো মূল্য থাকবে না। এটা একটা জাস্ট কয়েক পাতা কিছু লেখা এবং এটার কোনো রাষ্ট্রীয় কিংবা আইনগত কোনো ভ্যালু থাকবে না। সেটা যেন আইনি একটা ভিত্তি পায়, সাংবিধানিক একটা ভিত্তি পায়, সেই জন্য গণভোটের আয়োজন করা হয়েছে। দেখেন, সহজে বুঝতে গেলে যেটা আমরা বুঝি, দেখেন এই যে তত্ত্বাবধায়ক সরকার ইস্যু, যদি তত্ত্বাবধায়ক সরকার ইস্যুটা এই গণভোটের মাধ্যমে যদি সংবিধানের আওতাভুক্ত হয়, তাহলে এটাকে বাদ দিতে গেলে আবার গণভোট লাগবে। আপনাদের কারো কি মনে হয় যে বাংলাদেশের পরিস্থিতিতে যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি গণভোটের মাধ্যমে সংবিধানের আওতাভুক্ত হয়, তাহলে পরবর্তীতে গণভোট করে এটাকে বাদ দেওয়া যাবে? আর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশের জন্য আমি মনে করি যে এটা একটা নিয়ামত, যে একটা মানে নিরপেক্ষ একটা সরকার ক্ষমতায় থাকবে, তারা একটা সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের দিকে এগোবে। এটাই হচ্ছে তত্ত্বাবধায়ক ব্যবস্থা সোজা একেবারে সহজ আলাপ, যে ক্ষমতা কিছুদিন পূর্বে ছেড়ে দিবে, এরপর একটা নতুন সরকার দায়িত্ব নিবে, সেই সরকার তাদের দায়িত্বে এটাকে একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করে নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করবে। কেউ এখানে কোনো প্রভাব খাটাতে পারবে না, কেউ কোনো পেশি শক্তি ব্যবহার করতে পারবে না। এটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের সহজ কথা। এখন যদি না ভোট দেওয়ার কারণে এই বিষয়টা এরকমটা না হয়, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা যদি গণভোটের মাধ্যমে সংবিধান আওতাভুক্ত না হতে পারে, তাহলে তো পরবর্তীতে আবার শেখ হাসিনার মতো কেউ এসে এটাকে আবার বাদ দিয়ে দিবে, আবার স্বৈরতন্ত্র কায়েম করে ফেলবে। এরপরে দেখেন, জাতীয় সংসদে উচ্চকক্ষ গঠন হয়েছে, ইতিমধ্যে আমরা সকলেই জেনেছি। সেই উচ্চকক্ষর যে সদস্য তারা কিভাবে নির্বাচিত হবেন এবং তাদের দায়িত্বটা কি, তারা কি প্রফেশনাল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে নির্বাচিত হবেন পিআর পদ্ধতিতে সংখ্যানুপাতিক হারে, নাকি তারা অন্য কোনো পদ্ধতিতে নির্বাচিত হয় সেখানে যাবেন, এবং সেখানে তারা যেভাবেই যাক, যাওয়ার পর তাদের দায়িত্বটা কি, কোনো একটা আইন প্রণয়নের ক্ষেত্রে তাদের কি কোনো কর্তৃত্ব থাকবে, নিম্নকক্ষ কি তাদেরকে সাথে সলা পরামর্শ করা ছাড়া আইন প্রণয়ন করতে পারবে না, বা তাদের আসলে তাদের ক্ষমতাটা কতটুকু, এই বিষয়গুলো কিন্তু এখানে অত্যন্ত ভ্যালিড প্রশ্ন। এখন দেখেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঐক্যমত্য কমিশনের বৈঠক চলাকালীন অবস্থায় এই যে মানে আপার অর্থাৎ উচ্চকক্ষে যে সদস্য নির্বাচন করার যে পদ্ধতি, সেখানে তারা পিআর এর পক্ষে ছিল না, অন্যান্য সব দল সেখানে পিআর এর পক্ষে মত দিয়েছে। এখন এবং সেই উচ্চকক্ষে যারা থাকবেন তারা তাদের ক্ষমতা এবং নিম্নকক্ষের ক্ষমতার মধ্যে যদি একটা ব্যালেন্স করা যায় এবং উচ্চকক্ষের সবাই যদি প্রফেশনাল প্রেজেন্টেশনের মাধ্যমে যদি সদস্য নির্বাচিত হন বিভিন্ন দলের থেকে, তাহলে পরে মোটামুটি বলা যায় যে সংসদটা একটা মানে ভারসাম্যপূর্ণ একটা সংসদ হবে এবং এর দ্বারা গণতান্ত্রিক চর্চাটা আরো সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যাবে। এক্ষেত্রে এসে যদি গণভোটে না ভোট দেওয়ার কারণে এই সুন্দর সুন্দর সম্ভাবনাময় বিষয়গুলো যদি আমরা দেশের মধ্যে বাস্তবায়ন করতে না পারি, তাহলে এর চাইতে দুঃখজনক কিছু হতে পারে না। এবং এটা আমি আমার জায়গা থেকে মনে করি যে বড় ধরনের একটা ষড়যন্ত্রের পূর্বাভাস, দেশটাকে আবারও কোনো একটা শ্রেণীর হাতে তুলে দেওয়ার একটা ষড়যন্ত্র চলছে, একটা নাটক মঞ্চস্থ চেষ্টা করা হচ্ছে, যেটা আমি আগেও আমার একটা ভিডিওতে বলেছি যে বিভিন্নভাবে বিভিন্ন দলকে জনগণের সামনে হেয় প্রতিপন্ন করার একটা বন্দোবস্ত চলছে, জনগণের কাছে তাদেরকে দুর্বল হিসাবে প্রেজেন্টেশন করার একটা মোটামুটি বলা যায় একটা নাটক মঞ্চস্থ হতে আমরা দেখছি। অতএব এই ধরনের উদ্বেগজনক বিষয় তো আরো আছেই, এর মধ্যে আবার নতুন করে দেখছি যে একটা দল, অত্যন্ত বড় একটা রাজনৈতিক দল, তারা গণভোটের বিপক্ষে, অর্থাৎ গণভোটে না ভোট দেওয়ার পক্ষে তারা ক্যাম্পিং চালাচ্ছে, যা নিঃসন্দেহে উদ্বেগজনক। এই জন্য আমি আমার জায়গা থেকে দেশবাসীর প্রতি আহ্বান রাখবো যেন সকলে এই গণভোটের ক্ষেত্রে এসে তারা যেন হা কে বেছে নেয়, তারা যেন গণভোটে হা বলে, হাতে ভোট দেয় এবং তারা যেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামায়াত ইসলামী এনসিপি সহ যেই ১১ দলীয় রাজনৈতিক সমঝোতা গঠিত হয়েছে সেই সমঝোতার পক্ষে থাকে, এদেরকে যেন নিরঙ্কুশ বিজয় তারা যেন অর্জন করতে সহযোগিতা করে, তাদের মূল্যবান ভোট যেন এদেরকে দেয়। যাই হোক, ভোট তো এটা একটা মানে ব্যক্তিগত চয়েসের বিষয়, এখানে আমানতেরও একটা বিষয় আছে। ভোটের ক্ষেত্রে আমরা যেন এই বিষয়টা লক্ষ্য রাখি যে যাকে ভোট দিলে আক্ষরিক অর্থে আমার দেশ, আমার সমাজ, আমার জাতি উপকৃত হবে, তাকেই যেন আমরা নির্বাচিত করতে পারি। অন্যথায় ভুল মানুষের হাতে যদি বারবারের মতোই আমরা এবারও আমাদের ক্ষমতাটা দেই, তাহলে এই হাজারো শহীদের রক্ত কিন্তু বৃথা যাওয়ার পথেই এগোবে। সেই পরিস্থিতি যেন দেশে তৈরি না হোক। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।